এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা ঈদের শপিং কী কী করেছি, আমরা কোন কোন মার্কেটে ঘুরেছি, আর আমি কয়দিন শপিং করতে গিয়েছি, আর আমাদের ইফতারিতে কী কী ছিল, সব কিছু নিয়ে থাকবে আজকের ব্লগ। দুলাভাই আমাদের জন্য ইফতারিতে অর্ডার করেছিল ডমিনোজ থেকে দুইটা পিৎজা। তো ভাইয়া সেটা জানতো না, ভাইয়াও আমাদের জন্য ইফতারি নিয়ে আসছে। ওই দিন আমাদের বাসায় কোনো ইফতারি বানাতে হয়নি। রোজার মধ্যে আমরা এর আগে আরও একদিন ডমিনোজের দুইটা পিৎজা খেয়েছিলাম, ওটার ব্লগ আমার আপলোড দেওয়া হয়নি। তো দুলাভাই যেহেতু আমাদের পছন্দ হয়েছে সেজন্য ডমিনোজ থেকে দুলাভাই আরও দুইটা পিৎজা অর্ডার করে। পিৎজা দুইটা খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। তো ভাইয়া হচ্ছে আমাদের জন্য ইফতারি নিয়ে আসে। এখানে ছিল shawarma, burger, French fry, grill chicken, salad. এখানে দুই ধরনের জুস ছিল, আর জুসগুলো দুলাভাই নিয়ে আসছে। তো হচ্ছে আমরা ইফতারের জন্য অপেক্ষা করছিলাম। এই দেশে যেহেতু একটু আজান পড়ে না, আমাদের ফোন দেখে ইফতার করতে হয়। তো তারপর হচ্ছে আমাদের ইফতারি টাইমটা হয়ে যায়। সবার প্রথমেই হচ্ছে আমি খেজুর খেয়ে এনেছিলাম, তারপর হচ্ছে আমি আখের জুস খেয়ে এনেছিলাম। তো আখের রসটা কিন্তু অনেক বেশি মজা খেতে। তো তারপর হচ্ছে সবার প্রথমেই পিৎজাটা খেয়ে এনেছিলাম। পিৎজার আজকের ফ্লেভারটা অনেক মজার, আর আজকের শর্মাটা অনেক বেশি মজার ছিল। আর বার্গার খেতে আমার অনেক ভালো লাগে বরাবর। তো বার্গারটা আমি খাচ্ছিলাম, শর্মা খাচ্ছিলাম। সবাই একসাথে বসে ইফতারি করে এটার আনন্দটাই আলাদা। সবাই একসাথে বসে ইফতার করার মজা যেন অন্যরকম। যে কোনো খাবার সবাই মিলেমিশে খেলে না, সেটার ভালোবাসা যেন দ্বিগুণ বেড়ে যায়। ইফতারি শেষ করার পর প্রতিদিন আমার চা খেতে হয়। চা না খেলে একটু ভালো লাগে না, মনে হয় যে সারাদিনের ক্লান্তি একটু কাটছে না। তো ভাইয়া হচ্ছে এখানে আইসক্রিম নিয়ে এসেছিল, আর দুইটা আইসক্রিমই খেতে অসম্ভব মজা ছিল। একটার মধ্যে ছিল ড্রাই কোকোনাট আর আরেকটার মধ্যে ছিল বাদাম। তো দুইটার ফ্লেভারই অনেক মজা। তো বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। তারপরে এই যে দুলাভাই অনেকগুলো চকলেট নিয়ে আসছে। এটা হচ্ছে বাংলাদেশে এটার নাম হচ্ছে রাফেলো, আর এখানে হচ্ছে রোলানা। তো হচ্ছে দুইটার ফ্লেভারে অনেক মজা। রাফেলো চকলেটটা আমার অনেক অনেক পছন্দ। এই দেশে আসার পর রোলানার মধ্যে হচ্ছে যে আমি এই ডার্ক চকলেটটা খেয়েছিলাম, এটাও কিন্তু অসম্ভব মজা, কিন্তু মিল্কেরটা সব থেকে বেশি মজা। আমি বিদেশে আসার পর থেকে এত বেশি রাফেলো খাচ্ছি যে এখন আর ইদানিং আমার রাফেলো খেতে ইচ্ছা করছে না। দুলাভাই যেদিন থেকে শুনেছে যে রাফেলো চকলেটটা অনেক বেশি পছন্দ, কিছুদিন পরপরই হচ্ছে বাসায় নিয়ে আসবে। ঈদ যেহেতু আর বেশি দিন বাকি নেই, অবশ্যই ঈদের শপিংটা সবাই করে নিয়েছে। তো আমরাও বের হয়েছিলাম ঈদের শপিং করার জন্য।
এর আগে আমি একদিন বের হয়েছিলাম ভাইয়ার সাথে, আমার ভাইয়া ভাবি তারপর রোহাইবা আমরা একসাথে বের হয়েছিলাম ঈদের শপিং করার জন্যে। ভাইয়া আমাদেরকে শপিং করে দিয়েছে, আমার দুই ভাগ্নিকে শপিং করে দিয়েছে। তো ওই দিন হচ্ছে ভাইয়ার সাথে শপিং করতে বের হই। ওই দিন আর আমি কোনো ভিডিও করিনি যেদিন ভাইয়ার সাথে শপিং করতে বের হয়েছিলাম। আজকে যে শপিং ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে দুলাভাইয়ের সাথে যেদিন শপিং করতে গিয়েছিলাম। ভাইয়ার সাথে যেদিন মার্কেটে গিয়েছিলাম ওই দিনও মার্কেটে দেখেছিলাম প্রচুর পরিমাণে ভিড় ছিল। আজকে যখন দুলাভাইয়ের সাথে শপিং করতে গিয়েছি তখনও দেখতে পাচ্ছি মার্কেটে প্রচুর পরিমাণে ভিড়। সবাই মোটামুটি সবার ঈদের যে শপিংটা আছে সেটা করে শেষ করছে। তো আমরা ঘুরে ফিরে দেখছিলাম কিন্তু কোনো কিছুই আমাদের পছন্দ হচ্ছে না, নোহানিসারও পছন্দ হচ্ছে না। আর ঈদের ড্রেস বলে কথা, একটু পছন্দ না হলে তো কেনা সম্ভব না। আর এই দেশে যেহেতু সবাই মোটামুটি ওয়েস্টার্ন পরে, সেই জন্য বাংলাদেশের মতন হচ্ছে যে আমরা পাকিস্তানি তারপর টানা বানা এগুলো তো কখনোই খুঁজে পাবো না, ওইটা সম্ভব না। সেজন্য আমরা ঘুরে ফিরে দেখছিলাম আমরা কি কিনবো। অনেকেই বলে দিন দিন নাকি বড় হয়ে গেলে ঈদের আনন্দ ছোটবেলার মতন আর কাজ করে না, কিন্তু আমার কাছে ব্যাপারটা একদমই উল্টো। আমার কাছে ঈদের ব্যাপারটা এখনো ভালোবাসায় কাজ করে। আমার কাছে মনে হয় যে আমার কাছে ঈদটা এখনো ছোটবেলার মতন। হাতে মেহেদি পরবো, ঈদের ড্রেস পরবো, এটার আনন্দটা একটু অন্যরকম। আর ঈদের দিনটা নিজের মতো করে কাটানোই আমার কাছে মনে হয় সব থেকে ভালো। তো আমরা হচ্ছে নোহানিসায় কিছু কাপড় কিনে তারপর হচ্ছে যে আবার আমরা আরো একটা মার্কেটে চলে আসছি। আর এখানে আসার পর আমি কিছু ক্যান্ডেল দেখছিলাম, এখান থেকে আমি একটা ক্যান্ডেল নিয়েছি। আর আপু আর দুলাভাই হচ্ছে এখান থেকে ওরা দেখছিল যে কি কি ওদের বাসার জন্য শপিস নিতে পারবে। তো নোহা নিসা এখানে হচ্ছে একটা ঈদ কার্ড পেয়েছে, ওরা হচ্ছে আমাকে দেখাচ্ছিল খালামুনি এখানে একটা সাউন্ড হয়। আর নিসামুনি আমাকে বারবার বলছিল যদি আমি দেশে থাকতাম খালামুনি তাহলে হচ্ছে আমি সুমায়া সামিয়া তারপর হচ্ছে আমার ফ্রেন্ড আমি ওদেরকে ঈদ কার্ডটা গিফট করতে পারতাম। তো আমি বলেছি এখন যেহেতু বিদেশে আছো সেটা ভেবে কোনো লাভ হবে না। তো আপু আর দুলাভাই হচ্ছে ওদের বাসার জন্য কি কি নেবে সেটা দেখছিল। ওরা হচ্ছে এখান থেকে অনেক ধরনের শোপিস নিয়েছে। আর দুলাভাই কিন্তু পছন্দ করে করে আপুকে সবকিছু দিচ্ছিল। দুলাভাই জানে আপু বাসা সাজাতে অনেক অনেক বেশি পছন্দ করে, তাই দুলাভাই কিন্তু আপুকে মন মতো সবকিছু কিনে দেওয়ারই চেষ্টা করে। তো আমরা এখন চলে আসছি একটু শোপিস দেখার জন্য। এখানে অনেক ধরনের শোপিস ছিল আর প্রত্যেকটা শোপিস অনেক সুন্দর ছিল, কিন্তু কয়েকটা আমার পছন্দ হয়েছে, কিছুগুলা পছন্দ হয় নাই। তো আর বিশেষ করে এই জুয়েলারি বক্সটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। আর এখানে হচ্ছে অনেক সুন্দর করে কাচের যে গ্লাস তারপর জগ এগুলা সাজানো ছিল, ওইটা খুব সুন্দর ছিল। তারপর হচ্ছে যে আমরা এখন হচ্ছে আবার নিচে চলে আসছি। আসার পর হচ্ছে আমরা আবার একটু হেঁটে ঘুরে ফিরে দেখছিলাম। তো আমাদের সব শপিং করা শেষ, এখন হচ্ছে আমরা এখান থেকে সব ক্যাশ কাউন্টারে টাকা দিয়ে বের হয়ে যাব। যেহেতু এখানে সব কাচের মাল ছিল, এগুলা নিয়ে আমাদের শপিং করা সম্ভব না। আমাদের হচ্ছে নোহানিসার আরও কিছু শপিং করা বাকি আছে, ওরা আরও কিছু শপিং করবে। সেই জন্য হচ্ছে ভাইয়াকে দুলাভাই কল দেয় আর বলে যে গাড়ি নিয়ে আসার জন্যে, যেহেতু অনেক ভারী ভারী জিনিস এগুলা নিয়ে আমরা হাঁটতে পারবো না, সেজন্য ভাইয়ার গাড়িতে সবকিছু দিয়ে দিবে। তো ভাইয়াকে সবকিছু দিয়ে দেওয়ার পর হচ্ছে আমরা আরও একটা শপিং মলে চলে আসি। তো এখানে হচ্ছে আমরা নোহানিসার কিছু ড্রেস পছন্দ করি, তারপর কিনে দিই। তারপর এই যে এখন হচ্ছে আমরা এখানে চলে আসছি, এটা হচ্ছে আরেকটা শপিং মল। আমি আসলে এত এত শপিং মলের নাম বলতে পারি না। আমি হচ্ছে আমার জুতা, ব্যাগ, ড্রেস সব কিছুই কিনেছি। নোহা নিসাও হচ্ছে তাদের যা যা শপিং ছিল সব কিছুই শেষ করে নিয়েছে। তো আমাদের ঈদের শপিং একদম শেষ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু আপনাদেরকে কোনো ঈদের শপিং বা কোনো কিছু দেখাচ্ছি না। আমার কাছে ছোটবেলা থেকে মনে হয় যে ঈদের শপিং আমি কখনোই কাউকে দেখাবো না। আমি সেটা যে ড্রেসই পরি না কেন, আমার কাছে মনে হয় যে ঈদের ড্রেস একদম নতুন থাকবে আর সেটা আমি ঈদের দিন পরেই সবাইকে দেখাবো। সেজন্য আমি ভিডিওতে আপনাদের কোনো ড্রেস দেখাইনি। তো বাসায় আসার পর দেখি যে ভাইয়া আমাদের জন্যে ক্র্যাপের থেকে এগুলা নিয়ে আসছে। আর দোনোটা খাবারই অনেক মজা ছিল। একটা ছিল হচ্ছে অরিওর আর আরেকটা ছিল হচ্ছে যে স্ট্রবেরি। স্ট্রবেরিটা অনেক বেশি মজার ছিল আর উপরের যে সুন্দর একটা লুক ছিল দেখে না মনটা একদম ভরে যাচ্ছিল। তো হচ্ছে আমি এটা খাচ্ছিলাম, স্ট্রবেরিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর দুলাভাই বাসায় আসার সময় আমাদের জন্য চিকেন আইটেম নিয়ে আসছে, তো এগুলো হচ্ছে দুলাভাই নিয়ে আসছিল। নোহা, নিসা, আমার, আমাদের তিনজনের কিন্তু চিকেন খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, তারপর ছিল চিকেন তান্দুরি, তো তার পাশাপাশি ছিল হচ্ছে অনেক ধরনের রুটি। আর এই চিকেন আইটেমগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, পুরা পুরো একটা স্মেল আসে। তো আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।